আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার বিদায় নিজে বিডা কোপাইলাম, কোপাইয়া কোপাইয়া বিডাটারে ঠিক মতো সাজাইলাম। এখন বিডায় আজকে আডি ফেলাবো। এখন আডি ফেলানোর জন্য আডিগুলো একদিন আগে ভিজাই নিয়েছিলাম। আটিগুলো একটা কাপড়ের ভিতরে আটকে তারপরে ভিজিয়েছিলাম একদিন আগে। এখন সেই আটিগুলো খুলে নিতেছি, নিয়ে তারপরে একটা কলার বরফে নিলাম। বাকি আটিগুলো লাগানো ছিল কাপড়ে, সেগুলো ফেলাই নিলাম। তারপরে আটিগুলো হাতে নিলাম, নিয়ে আটিগুলো বিছিয়ে দিতে আসি সাজানো জায়গায়। এখন আটিগুলো বুনাই দেব, বুনাই দিতে আসি, ভালো করে বুনাই নিতে হবে। দেখুন আটিগুলো হচ্ছে গিয়া ধইনা পাতার আটি। এগুলো একদিন আগে ভিজিয়ে নিতে হয় এবং তারপরে জায়গাটা ভালো করে সাজিয়ে তারপরে ফেলাইতে হয়। তারপর ফেলাইয়া তারপরে আটিগুলোর উপরে একটু হালকা করে কোপাই দিতে হবে। তাই আমি কোদাল নিলাম।